নানান কারণে বর্তমানে নারীর উপার্জনের বিষয়ে প্রচুর আলোচনা, সমালোচনা ও তর্ক বিতর্ক চলছে। তাই আজ আমরা নারীদের উপার্জন হালাল কি হারাম এবং সেটা কতটুকু শরীয়তসম্মত সেই বিষয়ে জানব। তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নিন। ইসলামের প্রাথমিক যুগে আরব সমাজের ব্যবস্থা এতটাই বর্বর ছিল যে কন্যা সন্তানের জন্ম ছিল আরব সমাজের জন্য অভিশাপ স্বরূপ। এই অভিশাপ দূর করার জন্য পিতা তার কন্যাকে জীবন্ত কবর দিত। নারীরা ছিল অবহেলা ও খেলনার বস্তু। ইসলাম এসেই নারীদের দিয়েছে মুক্তির দিশা। পরিবারে, সমাজে, রাষ্ট্রে নারীরা পেয়েছে সম্মান। নারীদের কর্মক্ষেত্রে যাওয়ার ব্যাপারে ইসলামের কোনো বাধা নেই। প্রয়োজনের তাগিদে, ক্ষুধা নিবারণে পুরুষরা যেভাবে চাকরিতে ছুটছে, একজন নারীও একইভাবে তার পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। এখানে আল্লাহ পুরুষ বা নারীর মধ্যে আলাদা কিছু বলেননি। আয়াতখানা নারী পুরুষ উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। শুধুমাত্র দুটি বিষয় নিশ্চিত করতে হবে। প্রথমত, ব্যবসা বা আয়ের উৎস হতে হবে হালাল। দ্বিতীয়ত, নারীকে পর্দা মেনেই কর্মক্ষেত্র পরিচালনা করতে হবে। রসুল পাকের প্রিয়তমা সহধর্মিণী হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে কাজ করে আয় করতেন। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সহধর্মিণী জয়নবের কাছে এসে দেখলেন তিনি চামড়া পাকা করার কাজ করছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জয়নব আমাদের মধ্যে সবচেয়ে দানশীল, কারণ তিনি স্বহস্তে কাজ করতেন ও দান সদকা করতেন। কায়লা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উমরা আদায়কালে মারওয়া পাহাড়ের পাদদেশে আমি তার কাছে উপস্থিত হয়ে বললাম, হে আল্লাহর রসুল, আমি একজন নারী, আমি বেচাকেনা করি। আমি কোনো জিনিস কিনতে চাইলে আমার কাঙ্ক্ষিত মূল্যের চেয়ে কম বলি, এরপর দাম বাড়িয়ে বলতে বলতে আমার কাঙ্ক্ষিত মূল্যতে গিয়ে পৌঁছি। আবার আমি কোনো জিনিস বিক্রয় করতে চাইলে আমার কাঙ্ক্ষিত মূল্যের চেয়ে বেশি মূল্য চাই, এরপর দাম কমাতে কমাতে অবশেষে আমার কাঙ্ক্ষিত মূল্যে নেমে আসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে কায়লা, এরূপ করো না। তুমি কিছু কিনতে চাইলে তোমার কাঙ্ক্ষিত মূল্যই বলবে, হয় তোমাকে দেয়া হবে, নয় দেয়া হবে না। তিনি আরও বললেন, তুমি কোনো কিছু বিক্রয় করতে চাইলে তোমার কাঙ্ক্ষিত দামই চাও, হয় তুমি তা দেবে অথবা দেবে না। যদি নারীদের উপার্জন হালাল বা বৈধ না হবে তবে তিনি কখনোই তা শিখিয়ে দিতেন না। এছাড়াও উহুদের যুদ্ধে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহু শত্রুদের তরবারির ডজনখানেক আঘাত সহ্য করেও বীরত্বের সঙ্গে লড়াই করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণকারী শত্রুদের প্রতিহত করেছিলেন।
রাফায়দা আল আসলামিয়া প্রথম মহিলা ডাক্তার ছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম খন্দকের যুদ্ধের সময় তাকে মদিনার মসজিদের পাশে তাঁবু টাঙিয়ে দিয়েছিলেন এবং সেখানে তিনি যোদ্ধাহত মুসলিম সেনাদের সেবা শুশ্রূষা করতেন। এভাবেই দেখা যায় ইসলাম যুগে যুগে নারীদের দিয়েছে স্বাধীনতা ও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। একসময় যে নারীকে জীবন্ত দাফন করা হতো, সেই নারীদের তুলে ধরেছেন সুউচ্চ মর্যাদার আসনে। একজন মুসলিম নারী নির্বিঘ্নে ইসলামী শরিয়া মেনে যে কোনো হালাল চাকরি বা ব্যবসাতে যুক্ত হয়ে নিজের ক্যারিয়ার গড়তে পারেন, এতে কোনো বাধা নেই। আল্লাহ আমাদের সকলকে বুঝে কথা বলবার তৌফিক দান করুন। আমিন।